ইসলামী সংস্কৃতি মোতাবেক। সংস্কৃতির কথা যে কইছিলাম, একটা মিসাল দেই। সালাম শুধু আমরা করি না, দুনিয়ার সব মুসলমানের সালাম হইলে এক জাত সালাম। আর দুনিয়ার বিভিন্ন দেশও দেশভিত্তিক সালাম আছে। ইউরোপিয়ান সালাম, আমেরিকার বিভিন্ন রাজ্যত বিভিন্ন ধরনের সালাম আছে, আফ্রিকার সালাম আছে, জাপানি সালাম আছে, চাইনিজ সালাম আছে। আমরা সালাম এক জাত সালাম, একটা দোয়া, সমৃদ্ধ দোয়া। আমরা আর অন্য ধরনের সংস্কৃতি, অন্য দেশের সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি আর অন্য সংস্কৃতি একটা ডিফারেন্স। আমি ক্রিটিসাইজ করি না, একটা পার্থক্য দেখাইয়া। আমি যদি ইউরোপিয়ান হই, এটা তো ইংল্যান্ড থাকরা বহুত মানুষই আছে, সকালে একজন মানুষের দেখি যদি তাইলে কিতা কইমু? গুড মর্নিং, শুভ সকাল। আল্লাহর কাছে চাওয়া নাই, শুভ বালা, তোমার সকালটা বালা যাও। সেরকম চাইলাম না, আমি নিজে চাইয়া তোমার সকাল বালা যাও। একজন মানুষের সালাম দিলাম সকালবেলা উঠিয়া, গুড মর্নিং, গুড মর্নিং। এটা কত সময় টিকে? দুপুরের আগ পর্যন্ত। আর দুপুর বাদ হইলে তুমি শালা মরো আর বাঁচো আমি জানি না, তোমার দুপুরের আগ পর্যন্ত সকাল টাইমর লাগে তোমার শুভকামনা করছি, সকাল গেছে কি তোমার শুভকামনাও শেষ, মরি যাও না, আমার অসুবিধা কিতা। মাগরিব পরে পাইলাম, তারে দিলাম সালাম ইউরোপিয়ান স্টাইলে। Don't mind, আমি কোনো ইউরোপিয়ান কালচারের কেউ কিছু মাইন্ড করবা না, আমি এক্সাম্পল দিই। মাগরিব পরে দেখলাম, দেখি আমি কইলাম গুড নাইট, গুড নাইট, শুভরাত্রি, যার অর্থ দাঁড়ায়। এটা কত সময় টিকে? রাত্রের 12টা পর্যন্ত। কারণ ইউরোপিয়ান হিসাবে 12টার পরের রাত্রের সেই অংশ বাদর দিন করলে যায় কি, অর্থাৎ তুমি রাত 12টা পর্যন্ত তোমার বালা যাও, আর এরপরে তোমার যেটা হোক না, আমার কি হইল। ইয়াং যারা আছো, তোমরা কাছে অনুরোধ করমু, আল্লাহর ওয়াস্তে তোমরা দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ হিস্ট্রি পড়ো, তোমরা দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখো, দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কৃতি দেখো, দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখো, দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখো। দুনিয়ার বুকে দয়াল নবী লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দয়াল নবী যে আদর্শ নিয়ে আইছেন, এটা দুনিয়ার বুকে 1500 বছর আগে আমরা নাই শুধু মানব জাতির লাগে আসলো শ্রেষ্ঠতম সর্বোচ্চ পর্যায়ের আদর্শ, আজকেও আছে কিয়ামতের আগ পর্যন্ত মানব জাতির জন্য দয়াল নবীর আদর্শ সর্বক্ষেত্রে সর্বোত্তম আদর্শ দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।